শুভ সকাল বন্ধুরা, আজ সকালবেলার থেকে স্টার্ট করলাম আজকে ব্লগটা। তো এই দেখো কন্ডিশন, সকাল সকাল কি রাত্রেবেলার থেকেই শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। তো সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি এই দেখো কি অবস্থা, সামনে জমিতে জল জমে গেছে, রাস্তায় জল, আমাদের ছাদে জলে এরকম অবস্থা, চারিদিকটা একেবারে ভেজা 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 হয়ে গেছে। তো যাই হোক, আজকে কালকে রাত্রে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। ঘরে শুয়ে রয়েছি, দরজা জানলা বন্ধ করে, দালান ঘরে বোঝা যায় না, এমনি বৃষ্টি হলে রাত দিন কিছুই বোঝা যায় না, কিন্তু কালকে আমি ঘুমিয়ে ঘুমিয়েও টের পেয়েছি। আর কী হয়েছে না, শরীরটা খুব একটা ভালো না। কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে, ঘুমটা ভালো হবে সেখানে ঘুমই হয়নি। আসলে আমার একটু কাজ ছিল, সেই কাজগুলো ফোনে যেগুলো করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে ফোন বেশি রাত্রিবেলায় দেখা উচিত না আমি বুঝতে পারি, তো ওই বেশি রাত পর্যন্ত দেখেছি, তারপরে আর ঘুমই হয়নি। সকালবেলা উঠে কেমন যেন শরীরটা ভালো লাগছে না, পেটটা কেমন ব্যথা ব্যথা করছে, গরম জল খেলাম তবুও কাজ হচ্ছে না। তো যাই হোক, শরীরটা চোখ বন্ধ বন্ধ হয়ে আসছে, চোখ জ্বালা করছে। তো দুপুরবেলা ঘুমানো হয় না, তো আজকে ভাবছি একটুখানি দুপুরবেলা ঘুমাবো। আর যা ওয়েদার, তো হয়তো একটু ঘুম আসতেও পারে, কি বলবো, গ্যারান্টি দিয়ে কিছুই বলা যাবে না। রাত্রিবেলায় ঘুম হলো না অত বৃষ্টির মধ্যে, ফ্যান চালিয়ে কাঁথা মানে বিছানার চাদর একটা আছে বেড কভার মোটা, তো সেটা গায়ে দিয়ে শুয়েছিলাম। তো ওই শুয়েই ছিলাম, ঘুম আর হয়নি। তো সকালে ভোরের দিকে একটু হয়েছিল, সেখানে আবার সকালবেলা গিয়ে বাবা থকাল হয়ে গেছে, থকাল হয়ে গেছে বলে ডেকে তুলে দিয়েছে। তো ছাদে চারিদিকটা এই যে এরকম ভিজে গেছে জল টল এসে। তো কি বাবু আবার সকালবেলায় গেছে একটা জায়গায়, এক কি বলে কবিরাজের কাছে, বাবুর একটু শরীর খারাপ, তো ওনার কাছে গেলে বাবুর আবার অনেক রকমের শরীর ঠিক হয়, তো সেখানে যায় মাঝে মধ্যে। তো সেখানেই গেছে সকালবেলা বৃষ্টির মধ্যে, কয়েকজনের মানে দল বেঁধে গেছে কয়েকজন। আর এই দেখো এই গাছটা জল না পেলে মরার মতন হয়ে যায়, যেই জল দিয়ে আবার অটোমেটিকলি মানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। আর দেখো ফুলগুলো কি সুন্দর, তবে এগুলো কিন্তু বোনারে গাছ, বোনা মানে এইসব এই লাইনের পাড় দিয়ে রাস্তার ধার দিয়ে এইসব গাছগুলো হয়ে থাকে, কিন্তু হলে হবে কি, দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর, দর্শনীয়, হলুদ আর লালের মধ্যে খুব ভালো লাগে ফুলগুলো দেখতে। মা এখানে বৃষ্টির জল ধরে, এই জল দিয়ে ভাত রান্না করে। আর এই জল দিয়ে ভাত রান্না করলে না একদম আয়রন নেই তো, খুব ভালো জলটা, তো ভাত রান্না করলে একদম সাদা ফকফকে হয়। তো আমাদের এখানে যে ছোট্ট একটা চাল দেওয়া আছে, তো সেই চালের তলায় পাতা থাকে।
আসলে এই ঘর থেকে যখন ওই চালটা করা হয়েছে তখনই এটা করে নেওয়া হয়েছে, যাতে করে এই ঘর থেকে এখান থেকে ওখানে যেতে বৃষ্টিতে ভিজতে না হয়, তো সেই কারণে। তো বৃষ্টি আসলেই এই যে ঘরের পেছন দিকে তাকাই আর ভাবি কবে যে এটা কমপ্লিট করব, ভগবানই জানে একমাত্র। তো যাই হোক, যা হবে তো দেখা যাবে, এখনকার যা পরিস্থিতি সেটাকে এনজয় করি আর কি। তো কালকে থেকেই বলছিলাম বাবু যাবে একটা জায়গায়, তো সেখানে চলে গেছে, সকালবেলায় বেরিয়ে গেছে, এই 7টার দিকে বেরিয়েছে, এখন 8টা বেজে গেছে। আর কিষাণুর স্কুল আজকে আর যাওয়া হয়নি এই বৃষ্টির জন্য, আর ওকে পাঠানো হয়নি। যা জল, এই যে উপরে একটু ছাদে জল হয়েছে, সেই জলের মধ্যেই, জলের সাথে যে ওর কিসের অ্যাট্রাকশন তো বুঝতে পারি না, জল পেলে হয় ব্যাস, তো তার মধ্যে দিয়ে ইয়ে করবে। তো স্কুলে পাঠানো হয় না এই কারণে যে বৃষ্টিতে হয় জলে ভিজবে, নাহলে জল নিয়ে খেলবে, নাহলে কাদা মধ্যে লাফালাফি করবে, এই করবে, তো সেই কারণে আর পাঠানো হয়নি। তো আজকে শরীরটা খুব একটা ভালো না, জানি না ব্লগটা কি করতে পারবো, তো স্টার্ট তো করলাম। তো তোমাদের জন্য কালকের ভিডিওটাও প্রায় কমপ্লিট করে ফেলেছি, তো 11টার মধ্যে যাবে আর কি। তো এখানে কাজে বসবো, সব রেডি। আসলে এই যে রাত্রে শোয়ার সময় এগুলো জামা কাপড় খুলি তো এখানেই রেখে দিই।
ওই পাশে কে প্লাস্টিক লাগালে? ওখানে কে প্লাস্টিক লাগালে? ওই যে।
প্লাস্টিক লাগালাম জল যাতে করে থাকে সেই জন্য, জল থাকে না তো।
তাই তো ভরে গেলে, বুঝলে?
ভরে গেলে, ভরে গেলে তো ভালো।
হ্যাঁ, জলের মধ্যে মারবো একটা, জল ভরে এলে আমি মারবো সোজা একটা বড় জল মেরে জলটা উড়ে একটা পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
হুম
সে তারপরে মিট্টি দিয়ে আমি পাহাড় বানাবো,
হুম
একটা বড় একটা পাহাড়।
হুম সারাক্ষণ বলছে লাফালাফি করছে। দেখো এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরেও এইরকম জঙ্গল হয়ে গেছে।
তো এটা হচ্ছে আমাদের পাশে যে জায়গাটা, ওই যে গন্ধরাজ ফুল গাছটা, ওই যে ওপাশটা রয়েছে গন্ধরাজ ফুল গাছটা। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, আর এটা হচ্ছে একটা বেল গাছ আছে, ছোটো বেল গাছ। এই বেল গাছটা আর ওই যে গন্ধরাজ ফুল গাছটা, এই দুটোই ছিল হচ্ছে গিয়ে এই টবের পরে, বড় টবের মধ্যে। আর এই যে সেই বেগুন গাছগুলো এখনও ভালোই আছে, ফুল টুল ভালোই হয়েছে, কিন্তু বেগুন তো দেখতে পাচ্ছি না এখন আর। কয়েকদিন খেয়েছি বেশ ভালোই। আর লাউ গাছ, কুমড়ো গাছ তো শেষ, মাচা করেছিলাম, মাচার উপর তো আর দেখা যাচ্ছে না, নষ্ট হয়ে গেছে মনে হয়। আর গন্ধরাজ ফুল গাছটা বেশ কয়েকটা ফুল হয়েছে, ওরে বাপরে, দেখা যাচ্ছে এখান থেকে। কিন্তু যেটা দেখবার জন্য তোমাদেরকে ইয়ে করে ক্যামেরাটা ধরলাম, সেটা হচ্ছে গিয়ে জঙ্গল হয়ে গেছে। এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, তাও দেখো কতটা জঙ্গল হয়ে গেছে। আবার ওষুধ দিতে হবে। আর আরেকটা কথা, এখানে শাল গাছের, না শাল না, সেগুন গাছের চারা প্রচুর হয়েছে। তো মনে হচ্ছে ভবিষ্যতে এটা সেগুন বাগানই হয়ে যাবে। তো ভালো, সেগুন গাছ তো বেশ দামি গাছ, তো হলে তো ভালোই হোক। একটু ছেটে ছেটে রাখতে হবে, ফাঁকা ফাঁকা করে সুন্দর করে। ঝড় হয়েছে না বৃষ্টি?
বৃষ্টি হচ্ছে শুক্রবার কি রাত্রে মনে হয় কি সে টিন ফুটাইয়া, টিন ফুটাইয়া যায়।
বিশাল তো রাত্রে তো বিশাল বৃষ্টি, জল জমে গেছে ছাদে।
আবার বৃষ্টি হয়েছে, নিম্নচাপ শুরু হয়েছে।
আসুক, আমরা পরিষ্কার যতদূর পারবো করবো। হলো সব না,
এই রান্না থাকলো ওটা ভিজে উঠতে পারলাম না, কাল এখান থেকে নিয়ে ওই গাছে ছিল
আবার দুদিন নেওয়ার কথা ছিল তো।
ছিল দেখো ভুল মানুষ পারলাম না, এই ধানটা ভেঙে না দিলে আবার একসাথে মাল হবে না, বুঝলে? সে নিয়ে না নিয়ে আমি আগা খোটা ভেঙে দেবো ব্যাস।
তো কালকে এক বোঝা হয়েছে, আজকে এক বোঝা হলো না।
আর বোঝা নাকি কটা কথা, এই ভিজে খাই না উঠলাম, মই নেই বলে আমি এটা উঠতে পারলাম না।
ময়ূরটা কোথায় ছিল কি জানি?
উপরে আসে তো ওই ছোটো মইটা উপরে মনে হয়, ওই মই আমি টানতে পারলাম না।
না, ওটা আপনি নিতে পারবেন না, ওটা দুজন দু তিনজন লাগে।
হুম হুম, ওই জন্য নাহলে আজকেই এই আগা করে নিয়ে নিতাম। ওরম পুজো করে দিলে একসাথে কথাটা আসবে আবার, বুঝলে?
কয়দিনের মধ্যে আবার পাঠাই।
তো পুরোটা পরিষ্কার হলো না, আর একটা ডাল রয়েছে, সেটা আবার আর এক দেশ নেবে বলছে। কিন্তু বাবু দুদিন কথা বলেছিল, তো আবার কি বলে কি জানি।
তুমি তো বলবা বলবা জল মাথায় পারেনি, বুড়ি মানুষ উঠতে পারলো না, পড়ে যাচ্ছে।
এইটুকুনি হয়েছে। আর কালকের বোঝাটা আরো বড় ছিল নাকি?
না কালকে বুঝলে, কাল অল্প সেই একই রকম।
একটা ধনে পাতা দেন তো, কত করে?
ধনে পাতা হচ্ছে 30 টাকা।
30 টাকা আটি?
শ 100 গ্রাম।
ও 100 দিতে হবে না, 50। আর শশা নেই না আপনার? শশা নেই? কত করে? কত করে শশা? তো বাদকুল্লার থেকে একটু ভারী মাত্রায় বাজার করে নিয়ে আসলাম। তো ঠাকুরের বাজার এইগুলো, লজেন্স আছে, বিস্কুট আছে গোপালের জন্য। আর সাদা তেল খাচ্ছি। ওহো, ঘি আনতে ভুলে গেছি গো। আর পয়সাও শর্ট পড়ে গেছে বাজার। আরে ইয়ে তোমার এই দুধের দাম বাড়িয়ে গেছে আবার, পিডিয়াশিওর 50 টাকা দাম বাড়িয়ে গেছে কেজিতে। তো 600 কত, 675 টাকার নিচে। এটা সবজিও বাজার করে নিয়ে আসলাম, বুঝলে? সবজি বাদকুল্লায় গেলাম, পেঁপে, কুমড়ো, পটল আনছি 1 কেজি, শশা আনছি। শশাটা লাগবে, শশা আজকে একটু চাট বানাতে হবে, তো চাট মশলাও নিয়ে এসেছি, এখানে পাওয়া যায় না চাট মশলা নাকি। চাট মশলা এই লবণ টবণ থাকে তো নরম হয়ে যায়, জল জল হয়ে যায়, তো সেই জন্য এরা আনে না। তো বাদকুল্লার থেকে নিয়ে এসেছি। তো ওই যে ও সেদ্ধ করছো আমার এগুলো। আর চাল কুমড়া আনছি একটা, পেঁপে আনছি, পটল আনছি, আর কুমড়া, ঠিক আছে? আর শশা 500। না, কালকে সকালে আর বাজার করতে হবে না। বাবু আস নাই? রাত্রে আর কিছু হবে না, ওই ছোলা। হ্যাঁ
দুটো নেবো।
ছোলা আর মটর এই যে মা ভিজিয়ে রেখেছিল, তো সেটাই আজকে মাখা হবে। তো সিদ্ধ করতে দিয়েছে, আর আলুর সাথে সিদ্ধ করতে দেবে। তো সব দিয়ে আলু কাবলি টাইপের হবে। চাট মশলা নিয়ে এসেছি, দেখতেই পেলে। তো এইসব দিয়ে আর একদম জমজমাট <laughs> রাত্রে একদম খাবার। তো যাই হোক, বাবু এখনও আসেনি, বাবু সেই সকালে বেরিয়েছে, আর মানে টিম, পুরো টিম গেছে, মোটামুটি 5-7 জন মিলে, 5 জন মিলে মনে হয় না, 4-5 জন গেছে। তো সকালবেলা বেরিয়েছে 7টার সময়, তো এখনও পর্যন্ত ঘরে ঢোকেনি। তো যাই হোক, দেখা যাক, আমি ফোন করিনি, ফোন করবো এখন, দেখি কোথায় আছে। ফোন নিয়ে গেছে বাবু, তো আর ফোন তোলে না, এ মুশকিল। তো এই হচ্ছে ছোলার মটর, ভিজে একদম কালকে রাত্রিবেলায় ভিজাতে দিয়েছিল, তো বেশ ভালো ভিজে গেছে। তো ইয়েটা সেদ্ধ করা হয়ে গেছে, মা এবার ইয়ে শশাগুলো কেটে নিচ্ছে। ইয়েতেই সব বটি দিয়ে কাটবা?
হুম।
আচ্ছা কাটো তাহলে।
কি কাটবে, এই তো এই আলু।
সেদ্ধ হয়েছে ভালো, লবণ দিয়েছিল একটু?
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
একটা করে দিলে তাই দিলে
কটা হয়েছে? দুটা?
হ্যাঁ। শশা একটা দেবো?
হুম,
শশা একটা দেবো?
শশা?
হ্যাঁ।
হ্যাঁ একটাই, একদম ছোট ছোট করা যাবে না।
না, বড় বড় করে কাট, বড় বড় করে কাট।
হুম, তো আলুগুলো কাটা হয়ে গেছে, এই গামলাটাই করে মাখাবো। আলু বেশি সেদ্ধ হয়ে গেল নাকি?
ওই একটা সিটি দিয়েছে, যা হয়েছে।
এই হচ্ছে শসা, জিরে ধনের গুঁড়ো আছে,
হুম।
ধনিয়া পাতা। তো এবার মাখানোর জন্য মশলা দেখো, জিরে ধনের গুঁড়ো, এটা খুব টেস্টি একটা মশলা, ব্যাস। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একটু দিলে ভালো লাগবে, ব্যাস। আর এটা হচ্ছে চাট মশলা, চাট মশলাটা খুব টেস্টি জিনিস। আর বিট লবণটা না, এই লবণটা না বুঝে শুনে দিতে হবে। এই ইয়ে চাট মশলার মধ্যে ইয়ে থাকে।
লবণ তো একটু লাগবেই না, তাও একটু দিয়ে দেখে নি।
হুম, এটা আবার সিদ্ধ সময় লবণ দেওয়া হয়েছে।
দেখি কেমন হয়েছে।
দেখো কেমন হয়েছে।
সুন্দর কোয়ালিটি। দেবো অল্প একটু দে, একটু দিন, অল্প দে।
ওই জায়গায় তো
না ভালো হয়নি।
বাইরে সেদ্ধ করে দিলেই ভালো হয়।
তো এরকম হয়েছে দেখতে, টেস্টি টেস্টি। ঠিক আছে, ভালো হয়েছে। নিরামিষের থেকে আবার ভালো কী হবে, পেঁয়াজ ফেঁয়াজ দিলে আরও একটু টেস্ট হতো। তো তো আমাদের নিরামিষ করেই করতে হবে, নিরামিষ খাচ্ছি যেহেতু।
পেঁয়াজ কুচি টুচি দিয়ে খাবো।
হ্যাঁ ভালো হয়েছে না? মশলা একদম পারফেক্ট হয়েছে।
সিদ্ধ সময় নুন দিচ্ছ কি হয়েছে,
হুম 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 সেদ্ধ সময় লবণ না দিলে ভালো লাগতো না।
ভেতরে যায় ভালো।
তো রাত্রিবেলা আমাদের এটাই ডিনার, রেখে যে যার মতন ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো। বাহ, সুপার সেভি উপর। তোমার দুই বেলায় ডাল ভাত খেয়ে এটা এখন ভালো লাগছে।
ভালো লাগে।
ডাল ভাত খাওয়া যায়, মুসুরির ডালটা যদি খাওয়া হয় তাহলে মটরের ডাল খাবো অত। কালকে শুধু মটরের ডাল রান্না করবো।
আমি তো শুধু মশলার ডাল।
এই যে সেই গেম খেলার জন্য এটাকে তৈরি করা হয়েছিল, আর এটাকে আর ইয়ে করা হয়নি, যে জায়গাটাকে জুড়ে রেখেছি। আর কিষাণুর এটা হচ্ছে একটা স্টাডি টেবিল, সেটাও ব্লক হয়ে রয়েছে। কত কায়দা করে যে আটকিয়েছিলাম এটাকে।
তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আগামী দিন আবার আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এরকমই সুন্দর সুন্দর নর্মাল একদম প্লেন ব্লগ তোমরা দেখতে পাবে, একদম সাদাসিধে ব্লগ। যার যার পছন্দ অবশ্যই আমার চ্যানেল ভিজিট করতে পারো অবশ্যই। আর বাকি যাদের একটু কন্টেন্ট দরকার, মজাদার কন্টেন্ট, একটু হাটকে, তো তাদের জন্য আলাদা আলাদা সব চ্যানেল আছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আগামী দিনে আসছি আবার নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই বাই।